Welcome to Jewellery Premi's channel. তোমাদের জন্য আজ কিন্তু আকশিডাটি টপস এবং suidhaga টপসের কালেকশনস নিয়ে হাজির হয়েছি। ফার্স্ট কালেকশনটা দেখতে পাচ্ছ আকশিডাটি টপসের কালেকশনস, 1 গ্রাম 770 মাত্র ওজন আছে, 15,000-এর মতো প্রাইস রয়েছে। এরপর দেখো আকশিডাটি suidhaga কালেকশনস রয়েছে, এটা 2 গ্রাম 60 মিলি মাত্র ওজন রয়েছে এবং মোটামুটি 17,500 টাকার মতো প্রাইস রয়েছে। খুবই সুন্দর কিন্তু কালেকশনসটা, কুলো ডিজাইন রয়েছে। এরপরে যে কালেকশনসটা তোমরা দেখতে পাচ্ছ একটা আকশিডাটি টপসের কালেকশন, 2 গ্রাম 270 মাত্র ওজন রয়েছে, মোটামুটি 19,000 টাকার মতো প্রাইস হয়েছে। খুবই সুন্দর, কানে তোমাদের কিন্তু মানাবে। এরকম তোমরা অনেকেই কিন্তু খোঁজ করো আকশি প্যাটার্ন, যেহেতু কানে তোমাদের ব্যথা হয় না। এরপরে যে কালেকশন দেখতে পাচ্ছ খুবই সুন্দর ফ্লাওয়ার মোটিভের মধ্যে আকশিডাটি suidhaga কালেকশন দেখতে পাচ্ছ, 2 গ্রাম 190 মাত্র ওজন আছে এবং মোটামুটি 18,500 টাকার মতো প্রাইস রয়েছে। ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করো এবং বেশি বেশি করে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। এরপরে যে কালেকশন আপনারা দেখতে পাচ্ছ আকশি প্যাটার্ন দেখতে পাচ্ছ, 1 গ্রাম 950 মাত্র ওজন আছে, মোটামুটি 16,500 টাকার মতো প্রাইস রয়েছে। খুবই সুন্দর কিন্তু কালেকশনসটা, কানে তোমাদের কিন্তু বেশ ভালো মানাবে। এরপরে যে কালেকশন দেখতে পাচ্ছ ফ্লাওয়ার মোটিভের আরও একটা দেখতে পাচ্ছ আকশিডাটি suidhaga কালেকশন, 2 গ্রাম 330 মাত্র ওজন আছে এবং মোটামুটি 19,600 টাকার মতো প্রাইস হচ্ছে। খুবই সুন্দর, কানে কিন্তু মানাবে। এরপরে কালেকশন দেখতে পাচ্ছ বরফি ডিজাইনের একটা আকশিডাটি প্যাটার্ন, 1 গ্রাম 520 মাত্র ওজন আছে এবং মোটামুটি 13,000 টাকার মতো প্রাইস রয়েছে। আর পরের যে কালেকশনটা দেখতে পাচ্ছ 1 গ্রাম 870 মাত্র ওজন রয়েছে, খুবই সুন্দর একটা আকশিডাটি suidhaga কালেকশন দেখতে পাচ্ছ, খুবই সুন্দর কিন্তু কালেকশনসটা, 1 গ্রাম 870 মাত্র ওজন আছে, মোটামুটি 16,000 টাকার মতো প্রাইস রয়েছে। খুবই সুন্দর দেখো ওম প্যাটার্ন রয়েছে। এরপরে কালেকশন দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা আকশিডাটি প্যাটার্ন, 1 গ্রাম 670 মাত্র ওজন রয়েছে এবং মোটামুটি 14,200 টাকার মতো প্রাইস রয়েছে। কানে কিন্তু বেশ ভালো মানাবে, ফ্লাওয়ার মোটিভ এরকম তোমরা অনেকেই খোঁজ করো, তাই তোমাদের জন্য স্পেশালি এই কালেকশনসগুলো নিয়ে হাজির হয়েছি। এরপরে কালেকশন দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা পাতা ডিজাইনের suidhaga কালেকশন, 2 গ্রাম 60 মিলি মাত্র ওজন আছে এবং 17,400 টাকার মতো প্রাইস হয়েছে। খুবই সুন্দর কিন্তু কালেকশনসটা। এরপরে কালেকশন দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা ফ্লাওয়ার মডেলের মধ্যে আকশিডাটি কালেকশনস, 1 গ্রাম 660 মাত্র ওজন আছে এবং 14,100 টাকার মতো প্রাইস রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করো। এরপর ওম প্যাটার্নের একটা তোমার suidhaga কালেকশন দেখতে পাচ্ছ, 1 গ্রাম 610 মাত্র ওজন আছে এবং মোটামুটি 13,700 টাকার মতো প্রাইস হচ্ছে। খুবই সুন্দর, কানে কিন্তু তোমাদের মানাবে। আমার যদি লাস্ট কালেকশন তোমরা দেখতে পাচ্ছ 1 গ্রাম 930 মাত্র আকশিডাটির কালেকশন, 16,400 টাকার মতো প্রাইস রয়েছে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও। পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Till then thank you.